প্রিয় দর্শক, কি হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে? এই প্রশ্নটা আমি করতেছি কারণ এটার কিছু একটা কারণ আছে, কারণটা আমি ব্যাখ্যা করব। তার আগে আমি বরং কিছু ঘটনা প্রবাহ আপনাদেরকে আমি বলে নিই। এই ঘটনা প্রবাহগুলো বলার পর আপনারা নিজেরাই চেষ্টা করবেন যে সমীকরণটা মেলানোর। সেই সমীকরণ মেলানোর দায়িত্বটা আমি বরং আপনাদের কাছে দিয়ে দিই। গত বছর জুলাই অগাস্টে যে আন্দোলনটা হয়েছে সেই আন্দোলনের কথা তো আমরা সবাই জানি। আমি নিজেও ওই সময় দেশে ছিলাম এবং দেশে আমি থেকে যেহেতু একটা অন্যায় হচ্ছিল সেটার প্রতিবাদ করেছি। এবং আমার মনে আছে আমি অগাস্টের 26 তারিখে বিদেশে ফেরত এসেছি এবং আমার ওই মুহূর্তটা কথা খুব মনে পড়ে। 26 তারিখ ফেরত এসেছি, 27 তারিখ কিংবা 28 তারিখ এক সন্ধ্যার সময় আমি CNN আমেরিকার, আপনি জানেন যে আমেরিকার একটা টেলিভিশন চ্যানেল যেটা আমেরিকার যে ডেমোক্র্যাট পার্টি তাদেরকে সমর্থন করে CNN, তখন একটা বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে একটা রিপোর্ট করেছে। আমি সেই রিপোর্টটা দেখলাম এবং দেখার পরে আমি দেখলাম যে তারা সেন্ট মার্টিনের পরিবেশ নিয়ে মানে সেন্ট মার্টিন নিয়ে তারা খুবই উদ্বিগ্ন, এই ধরনের একটা বেশ লম্বা মানে প্রায় আধ ঘন্টার মতো একটা রিপোর্ট করেছে, সেটা আমি দেখলাম। এবং দেখার পরপরই আমার মনে একটা সন্দেহ জাগলো যে CNN বাংলাদেশে এত কিছু হয়ে যায়, অনেক ঘটনা বাংলাদেশে হয়, অনেক বড় বড় ঘটনা হয়, কখনো তো এরকম কোনো রিপোর্ট করে না, হঠাৎ করে CNN কেন সেন্ট মার্টিন নিয়ে এত চিন্তিত হলো? তখন কিন্তু বাইডেন সরকার ক্ষমতায়, ডেমোক্র্যাট সরকার কিন্তু ক্ষমতায়, এবং বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকার, সে অন্তর্বর্তী সরকার মাত্রই ক্ষমতায় নিয়েছে বা তারা দায়িত্ব নিয়েছে, 2 সপ্তাহ মতো হয়েছে তাদের। তো ওই সময় আমি এই রিপোর্টটা দেখলাম। এরপরে আমি দেখলাম যে বেশ কয়েকদিন ধরে তারা এই সেন্ট মার্টিন নিয়ে তারা রিপোর্ট করেছে। এরপর আমি মানে আমার মনে একটা সন্দেহ হলো যে কি ব্যাপার, আমেরিকানরা কি আমাদের সেন্ট মার্টিন নিয়ে হঠাৎ করে ওরা এইভাবে রিপোর্ট করছে কেন? তারপর আমি নিজেকে সান্ত্বনা দিলাম এই অর্থে যে হয়তোবা হতে পারে যে ওরা আমাদের পরিবেশ নিয়ে বা সেন্ট মার্টিন দ্বীপ এটা একটা কোরাল দ্বীপ, এটা পৃথিবীর জন্য একটা মানে পৃথিবীর পরিবেশের জন্য এটা একটা ভারসাম্য রক্ষার জন্য এটা হয়তো দরকার হতে পারে, সেই হিসেবে তারা হয়তো এটা নিয়ে কনসার্ন, সেটা হতে পারে। আমি খুব একটা গুরুত্ব দিইনি। কিন্তু এর কিছুদিন পর আমি দেখলাম যে সেন্ট মার্টিনে আসলে মানে পর্যটক যাওয়া একটা সীমিত করা হয়েছে, নির্দিষ্ট সময় ছাড়া পর্যটক যেতে পারছে না, সেটা দেখলাম। তারপরে আবার দেখলাম যে সেন্ট মার্টিনে আসলে যারা থাকে তারাই নিজেরা যাওয়া আসা করতে তাদের সমস্যা হচ্ছে, বিশেষ করে তাদের যে আত্মীয় স্বজন তারা যে যাবে সেখানে যাওয়া আসা করতেও তাদের সমস্যা হচ্ছে। এবং সেন্ট মার্টিনে যারা থাকে তারা এরকম অনেক অভিযোগ করছে যে তাদের আসলে জীবন জীবিকার ক্ষেত্রে অনেক রকম সমস্যা হচ্ছে, এমনকি সেন্ট মার্টিনের কুকুরগুলো খাবার পাচ্ছে না, এরকম দৃশ্য আমরা দেখেছি। তারপরেও আমরা ভাবলাম যে হয়তো বা সেন্ট মার্টিনে এত পর্যটক যায়, তো সেক্ষেত্রে হয়তো সরকার আমাদের সেন্ট মার্টিনটাকে রক্ষা করার জন্য, কোরাল দ্বীপটাকে রক্ষা করার জন্য হয়তো বা সরকার এই উদ্যোগটা নিয়েছে। তো মোটামুটি এটা ভেবেই হয়তো আমাদের মধ্যে অনেকেই আমরা ভেবেছি যে ঠিক আছে, সেন্ট মার্টিন তো আমাদের দরকার আছে, ঠিক আছে। তার কিছুদিন পর আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে যে জাতিসংঘের যে মহাসচিব তিনি বাংলাদেশে আসলেন, তাকে নিয়ে অধ্যাপক Younus তিনি গেলেন হচ্ছে চিটাগং কক্সবাজারে এই রাখাইন কি বলে রোহিঙ্গা শরণার্থীদের সাথে দেখা করতে। এবং আমরা দেখলাম যে জাতিসংঘের যে মহাসচিব তিনি পাঞ্জাবি পরে বক্তৃতা দিলেন, অধ্যাপক Younus বক্তৃতা দিলেন। এর পরবর্তীতে আমরা শুনতে পেলাম যে রোহিঙ্গারা নাকি আগামী ঈদ করবে হচ্ছে এই মিয়ানমারে গিয়ে। কিন্তু এরপর আমরা দেখলাম উল্টো রোহিঙ্গা আরো বাংলাদেশে এই গত এক বছরে নাকি প্রায় 1.5 লাখের মতো রোহিঙ্গা বাংলাদেশে এসেছে, প্রতিদিন 5,000 করে রোহিঙ্গা বাংলাদেশে আসছে। তার কিছুদিন পর আমরা শুনলাম যে হঠাৎ করে একটা খবর শুনলাম যে রাখাইনে করিডোর দিয়ে দেওয়া হচ্ছে। মানে কাউকে কিছু জানানো হলো না, হঠাৎ করে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বললেন রাখাইনে করিডোর দেওয়া হচ্ছে, অর্থাৎ বাংলাদেশের ভূমি ব্যবহার করে রাখাইনে করিডোর দেওয়া হবে। এরপর আমরা সবাই বেশ কিছুটা উদ্বিগ্ন হলাম, কারণ এখানে এক্ষেত্রে বাংলাদেশের এক ধরনের সার্বভৌমত্বের ব্যাপার আছে, কিংবা বাংলাদেশ আসলে এক ধরনের সমস্যার মধ্যে পড়ে যেতে পারে, কারণ রাখাইনে করিডোর দেওয়া হচ্ছে, মিয়ানমার সরকার তো এটা চায় না। তাহলে মিয়ানমার সরকারের সাথে জান্তা বা রাখাইনদের একটা জান্তা সরকারের সাথে রাখাইন যারা ওই অঞ্চলে যারা আরাকান আর্মি আছে তারা তো যুদ্ধ করছে, আর আরাকান আর্মি রাখাইন স্টেটটা দখল করে রেখেছে। সুতরাং ওখানে মাঝে মাঝেই মিয়ানমার সরকার বোমা ফেলে। তা এখন আমরা যদি এই রাখাইনদের করিডোর দিই, আরাকান আর্মিকে সুযোগ সুবিধা দিই, তাহলে তো মিয়ানমার জান্তা আর্মি তো আমাদের এখানে এসে বোমা ফেলতে পারে। তাছাড়া আমেরিকার মানে বা জাতিসংঘের কথায় আপনারা জানেন জাতিসংঘ কাদের কথায় চলে, জাতিসংঘ আসলে একটা বেসলেস প্রতিষ্ঠান হয়ে গেছে, এরা আসলে এই আমেরিকার কথায় উঠে বসে। তো আমরা ধরে নিতে পারি যে এটা আমেরিকার কথাই দেওয়া হবে। সেক্ষেত্রে যদি সেটা দেওয়া হয় তাহলে আসলে আমাদের দেশের নিরাপত্তা তো এক ধরনের হুমকির মুখে পড়বে। কারণ আমরা এর আগে অনেক কথা শুনেছি যে আমেরিকা চায় এই অঞ্চলে, এশিয়া প্যাসিফিক অঞ্চলে আসলে এক ধরনের বেস তৈরি করতে, সামরিক বেস, যাতে করে চায়নার সাথে তারা ফাইট দিতে পারে। তখন থেকেই আমাদের মধ্যে একটু কনসার্ন তৈরি হয়েছে এবং আমরা কিন্তু সমালোচনা করছিলাম যে এই করিডোরটা দেওয়ার ব্যাপারে আসলে কাদের সাথে আলোচনা করা হয়েছে, কিংবা বর্তমান সরকারের কি এই করিডোর দেওয়ার ব্যাপারে এখতিয়ার আছে কিনা। তারা তো সংস্কার করবে, তারা তো নির্বাচন নিয়ে কথা বলবে, তারা ওই করিডোর দিচ্ছে কেন, এটা কার সাথে কথা বলে দিয়েছে, রাজনৈতিক দলগুলোও জানে না, দেশের নাগরিক সমাজ জানে না, তাহলে জানছে কারা, সরকার কার অনুমতি নিয়ে এই কাজটা করছে, এটা নিয়ে আমরা প্রশ্ন তুলেছিলাম। এখন এর কিছুদিন পর আমরা জানতে পারলাম যে চট্টগ্রাম বন্দরের একটা টার্মিনাল, যে টার্মিনালটা খুবই লাভজনক একটা টার্মিনাল এবং সেখানে সকল সুযোগ সুবিধা আছে, আন্তর্জাতিক মানের সকল সুযোগ সুবিধা আছে, সেই টার্মিনালটা এক বিদেশি কোম্পানিকে দিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ চিন্তা করেন, ওগুলো কিন্তু সব চট্টগ্রাম কেন্দ্রিক, চট্টগ্রাম কক্সবাজার কেন্দ্রিক কথাবার্তা বলছে, একটা বিদেশি কোম্পানিকে দিয়ে দেওয়া হচ্ছে। এখন বিদেশি কোম্পানিকে যখন আপনি একটা টার্মিনাল দিয়ে দিবেন, সেখান দিয়ে পণ্য যখন আনা নেওয়া করা হবে, সেখানে কি অস্ত্র যাচ্ছে, সেখানে কি যাচ্ছে, সেটা কি আপনারা আসলে সেই বিষয়টা আপনারা কিভাবে আপনারা মনিটর করবেন, সেটা তো আমরা জানি না, কার সাথে আলোচনা করে আপনারা এটা দিয়েছেন। তখন আমাদের কনসার্নটা আরো বেশি বেড়ে গেল, কারণ এই সকল কিছুই কিন্তু চিটাগং কেন্দ্রিক এবং চিটাগং কক্সবাজার কেন্দ্রিক বলা হচ্ছে। এর মাঝে আমরা খবর পাচ্ছি যে আরাকান আর্মি বাংলাদেশে ঢুকে সেখানে পার্টি করছে, তারা বাংলাদেশে ঢুকে তারা অস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং বাংলাদেশে মানে একদম বাংলাদেশের মানে সীমানার মাঝে। ভিডিওতে দেখা যাচ্ছে, আমরা ভিডিও পাচ্ছি, পত্রপত্রিকায় খবর আসছে, টেলিভিশনে দেখাচ্ছে। তো আরাকান আর্মি কি বাংলাদেশে, মানে বাংলাদেশে কিছু অঞ্চল নিজেদের মনে করছে? আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে রাখাইন স্টেটকে আসলে রাখাইন স্টেটরা যারা রাখাইন স্টেটে বসবাস করে মিয়ানমারের এবং আমাদের এই অঞ্চলের কিছু মানুষ, তারা আসলে মনে করে যে রাখাইন স্টেট, চিটাগংটা আসলে বৃহত্তর রাখাইন স্টেটের অংশ। তাহলে সেক্ষেত্রে তারা চায় হচ্ছে একটা আলাদা রাখাইন স্টেট করতে চিটাগং সহ। তার মানে কি বাংলাদেশের চিটাগং অঞ্চল কি রাখাইনের সাথে এক হয়ে যাবে? আমরা কি চিটাগং হারাতে যাচ্ছি? এগুলো তো চিন্তার বিষয় আছে। কারণ হচ্ছে যদি আপনি যখন করিডোর দেওয়ার চিন্তা ভাবনা করবেন, আপনি সেন্ট মার্টিনে আসলে কি যাতায়াত সীমিত করে দিয়েছেন, চাইলেই যে কেউ যেতে পারে না, এবং এখন আবার বন্দরে আপনি আপনার বিদেশি কোম্পানির হাতে দিয়ে দিচ্ছেন। তো সেই ক্ষেত্রে এখন আমার কথা হচ্ছে, এবং আপনারা নিজেরাই মেলান, সেই যে বললাম যে অগাস্টের কথা, বর্তমান সরকার ক্ষমতায় আসার পরপরই আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে যে আমেরিকার টেলিভিশন চ্যানেল, তখন ডেমোক্র্যাট সরকার ক্ষমতায় ছিল, এবং আমরা জানি যে বর্তমান Younus সরকার যে আছে, Younus এর সাথে ডেমোক্র্যাট এবং বাইডেন কিংবা ওবামা এদের সাথে, হিলারি ক্লিন্টনের সাথে খুব ভালো সম্পর্ক। সুতরাং ওই সময়টায় কিন্তু সেন্ট মার্টিন নিয়ে অনেক দেখানো হলো, রিপোর্ট দেখানো হলো। এরপরেই আবার আমরা দেখলাম সেন্ট মার্টিনকে মানে সেন্ট মার্টিনের যাতায়াত মানে কমিয়ে দেওয়া হলো। এরপরে রাখাইনে করিডোর দেওয়ার ব্যাপার, এখন চট্টগ্রাম বন্দরে কি যেন বলে টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দেওয়ার ব্যাপার। এই যখন পরিস্থিতি প্রিয় দর্শক, তখন আপনার কি মনে হয় যে এই যে বর্তমান সরকার যে এই কাজটা করতেছে, তাহলে কি আপনার মনে এটা হতে পারে একটা কনস্পিরেসি থিওরি বা এটা হতে পারে আমার মনের ভাবনা, মানে কিন্তু এগুলো তো ফ্যাক্ট, যেগুলো আমি বললাম সেগুলো তো সবকিছু আমি একটা একটা সিকোয়েন্সিয়ালি বললাম যে আমার মনের ভাবনা এরকম হতে পারে, আমার মনে হচ্ছে যে না, এটা তাহলে কি আমরা চট্টগ্রাম অঞ্চলটা হারাতে যাচ্ছি, কিংবা সরকার কি এমন কিছু করছে আমেরিকার প্ররোচনা পড়ে আমেরিকা আসলে এখানে আসবে? কারণ দেখুন, আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে কি, যখনই আমি আমেরিকার মানে কি আধিপত্যবাদ কিংবা সাম্রাজ্যবাদের কথা চিন্তা করি, আমার মনে মাঝে যেটা ভাসে সেটা হচ্ছে আফগানিস্তানের সেই দৃশ্যটা, যখন আফগানিস্তানকে আমেরিকা তাদের ট্রুপস মানে হচ্ছে সৈন্য তুলে নিল, সেই দিন হঠাৎ করে তুলে নেওয়ার ব্যাপার, সেই দিন যখন আমেরিকার প্লেনটা উঠছিল এবং সেখানে অনেক আফগানি দৌড়াচ্ছে সেই প্লেনে ওঠার জন্য, এবং প্লেনের এমনকি চাকে তারা ঝুলেছিল, প্লেনটা যখন আকাশে উঠলো কয়েকজন মানুষ তখন নিচে পড়ে গেল, সেই দৃশ্যটাও আমরা দেখলাম। অর্থাৎ যে আফগানিরা আমেরিকানদেরকে সাহায্য করেছিল, সে আফগানিদেরকে কিন্তু তারা মানে পিছনে ফেলে, আফগানিস্তানে ফেলে, বিপদে ফেলে রেখে কিন্তু তারা আফগানিস্তান ছেড়ে চলে গেছে। সে আমেরিকা কিন্তু এরকমই করে, দেশে দেশে বিভিন্ন দেশে যায়, বিশেষ করে তৃতীয় বিশ্বের দেশগুলোতে যখন যায় তারা সেই দেশের সকল কিছু এক্সট্রাক্ট করে, শোষণ মানে সবকিছু মানে শোষণ করে একদম নিয়ে নেয়, তারপর তারা চলে যায়। তো আমি যখন ওই দৃশ্যটা চিন্তা করি তখন আমি চিন্তা করি আমাদের দেশেও কি এরকম পরিস্থিতির সৃষ্টি হবে? আমরা তো চাই না ভাই। দেখেন, আপনারা আমাদের দেশকে আমেরিকা বানাতে চান, কেউ কানাডা বানান, কেউ সিঙ্গাপুর বানান, আপনারা আমেরিকা বানান, কানাডা বানান, সিঙ্গাপুর বানান, যেটাই বানান, কিন্তু এমন কোনো কিছু করবেন না যেখানে বিদেশি মানে সাম্রাজ্যবাদ বা আধিপত্যবাদ বাংলাদেশে এসে ঢুকে পড়ে এবং এর ফলে আমরা কোনো পরাশক্তির একটা দ্বন্দ্বের মাঝে পড়ে যাই এবং শেষ পর্যন্ত আমাদের ক্ষতি হয়, আমাদের ভূমি আমরা হয়তোবা হারাতে পারি, আমাদের কিছু অংশ আলাদা হয়ে যেতে পারে, কিংবা আমাদের সমাজ ব্যবস্থা এমন একটা অবস্থার মধ্যে পড়বে ওই যে আমেরিকা চলে যাবে বা অন্যান্য পরাশক্তিগুলো চলে যাবে, আমরা সে পিছনে পড়ে থাকবো। এরকম কোনো কিছু আমরা চাই না, কারণ আমাদের একটা রাষ্ট্র ব্যবস্থায় আমরা শান্তি চাই, আমরা চাই আমরা আমাদের দ্বারা শাসিত হব, আমাদের মানে আমরা আমাদের রাজনৈতিক দলগুলো আমাদেরকে শাসন করবে। Bharat, Pakistan, America, China, Russia কারো পন্থী আমরা হতে চাই না, আমরা বাংলাদেশপন্থী হতে চাই এবং বাংলাদেশের পারপাস যাতে সার্ভ করে এমন একটা সরকার চাই। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন জানাবেন নিশ্চয়ই। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।